আসসালামু আলাইকুম, welcome my channel Rini's Cuisine. আজকে আমি আপনাদেরকে দেখাবো অসাধারণ স্বাদের একটা অ্যারাবিয়ান বিরিয়ানি, ডেগি বিরিয়ানি। তো আপনারা দেখতে পাচ্ছেন মানে খুবই টেস্টি এবং কালারফুল একটা বিরিয়ানি। এখানে কিন্তু আমি কোনো কৃত্রিম কোনো কালার দেই নেই, কোনো ফুড কালার ইউজ করি নাই, এমনিতেই এটা খুবই কালারফুল হয়। তো চলুন আমরা শুরু করে দিই রান্না। আমি এখানে 1 কাপ তেল দিয়েছি, সাথে হচ্ছে 1 কাপ পেঁয়াজ। প্রথমে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিতে হবে। পেঁয়াজটা বেরেস্তা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই যে আমার পেঁয়াজ কিন্তু বেরেস্তা অলরেডি হয়ে গেছে। তো এটাকে আমি এখন একটা কিচেন ন্যাপকিনের উপরে বা টিস্যুর উপরে উঠায় রাখবো। তো যেই তেলটাই আমি বেরেস্তা করেছি ওই একই তেলে আমি এখন এখানে আমার এখানে প্রায় 1.75 কেজি চিকেন আছে। আমি আজকে 1 কেজি চালের সাথে করব, এই জন্য 1.75 কেজি চিকেন নিয়েছি। তো 1 মিনিটের মতো ভেজে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 চা চামচ রসুন এবং 3 চা চামচ আদা। আদা রসুনের পরিমাণটা সমপরিমাণ হবে। আদা 3 চা চামচ এবং রসুন 3 চা চামচ। আমি প্রথমে যে মুরগিটা একটু ভেজে নিয়েছিলাম, জাস্ট কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। এরপরে আমি আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে আদা রসুন এর সাথে 2-3 মিনিট ভুনে নিব। এখন আমি দিয়ে দিলাম আদা বাটা। তো আদা এবং রসুনের সাথে আমি এটাকে 2 থেকে 3 মিনিট একটু ভুনে নিব। এরপরে আমি অ্যাড করে দেব পেঁয়াজ। এখানে 1 কাপ পেঁয়াজ বাটা আছে। তো আদা রসুনের সাথে ভুনার পর এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দেওয়ার পরে এটাকে আরও 2-3 মিনিটের মতো ভুনে নিতে হবে। পেঁয়াজের যে কাঁচা গন্ধটা আছে ওটা যাবে এবং সাথে একটু ভুনা ভুনা হয়ে যাবে মশলাটা। এই যে দেখেন আমার আদা রসুন এবং পেঁয়াজের সাথে ভুনা হয়ে গেছে। এখন আমি অ্যাড করব 1 কাপ টমেটো পিউরি। এখানে জাস্ট তাজা টমেটোটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, এর সাথে কোনো কিছু মিশানো নাই। এখন টমেটোর সাথে আমি এটাকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভুনা করব। এরপরে যাবে হচ্ছে এখানে 3 টেবিল চামচ ধনেপাতা এবং 2 টেবিল চামচ পুদিনা পাতা, দুইটাকে মিক্সড করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এই ধনে পাতা এবং পুদিনা পাতাটা অবশ্যই আপনারা ইউজ করবেন। এখানে আছে হচ্ছে 5-6টা কাঁচামরিচ। 5-6টা কাঁচামরিচ আমি প্ল্যান করে নিয়েছি। আপনারা ঝাল আপনারা কীরকম খান আপনার টেস্ট অনুযায়ী আপনি ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। তো আমি এখানে যে 1 কেজি চাল এবং 1.75 কেজি মুরগির সাথে যে পরিমাণ ঝাল ইউজ করতেছি এটা একদম পারফেক্ট ছিল, কোনো বেশিও হয়নি কমও হয়নি। তা আপনি যদি একদম কম খান সেক্ষেত্রে কমিয়ে দিতে পারেন অবশ্য, বা বাড়িয়েও দিতে পারেন।
তো এই সময় এসে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আন্দাজ করেই দিতে হবে, কারণ আমি যখন আলাদা করে চালটা ফুটাবো সেখানেও আমি কিন্তু লবণ দিব। তো লবণটা এখন আপনাকে এই চিকেনের পরিমাণ অনুযায়ী এখানে দিতে হবে। তো এখন কাঁচামরিচ পেস্ট এবং হচ্ছে ধনিয়া, তারপর পুদিনা, এই তিনটা মিলে এটাকে আরও 4-5 মিনিটের মতো কষাতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখানে আমি দিয়েছি 2 চা চামচ। আপনি আপনার টেস্ট অনুযায়ী দিবেন, ঝালটা বাড়িয়ে কমিয়ে দিলে কোনো সমস্যা নেই, আপনি যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ততটুকুই দিবেন। তো আমি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এক একটা মশলা দেওয়ার পরে কতক্ষণ এটাকে ভুনতেছি সেটা কিন্তু আমি বলেও দিচ্ছি। তো ঝাল দেওয়ার পরে আমি আরও 2-3 মিনিটের মতো ভুনে এখন আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপ টক দই। তো টক দইটাকে আমি কোনো ছেঁকে নেইনি, টক দইয়ের যে পানি ছিল ওই পানি সহই আমি এখানে দিয়েছি। আপনারা দেখে মনে করবেন না যে এটা খেতে টকটক লাগবে। আপনি যে এত পরিমাণ টক দই বা টমেটো পিউরি দিয়েছেন, এটা কিন্তু খাওয়ার সময় আপনার কোনো টক স্বাদ বা কোনো কিছুই আনবে না। তো এইদিকে আমি এখানে পোলাও চাল আগে থেকে ধুয়ে এরকম ডুবো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দেখেন আমি এখানে পোলাও চালগুলো প্রায় 40 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। চালটা একদম পানি চুষে এটা সাদা সাদা হয়ে গেছে। এই পর্যন্ত মিনিমাম 40 মিনিট ভিজিয়ে রাখবেন। তো এই পাশে আমি একটা চুলায় একটা বড় হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। চেষ্টা করবেন যে হাঁড়িতে আপনি চালটা ফুটাবেন একটু বড় সাইজের হাঁড়ি নিতে, তাহলে চালগুলো একদম ঝরঝর থাকবে। এখানে আমি নিয়েছি পরিমাণ মতো পানি, সাথে দিয়েছি লবণ, 2 টেবিল চামচের মতো রান্নার তেল এবং দিব 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। আপনারা দেখতে পাচ্ছেন আমি 1 কেজি চাল অনুযায়ী আমি হাঁড়িটা কিন্তু বেশ বড়ই নিয়েছি। এই হাঁড়িতে 2 কেজি পোলাও করা যায়, সেই হিসাবে মানে ডাবল সাইজের হাঁড়ি নিলে আপনার বিরিয়ানিটা একদম পারফেক্ট হবে। এখানে আমি দিয়েছি, আবারও আমি বলছি, এখানে দিয়েছি আমি লবণ, 2 টেবিল চামচ রান্নার তেল এবং 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এই তিনটাকে একসাথে মিশিয়ে নিয়ে আমি এখন চালটা ঢেলে দিয়েছি। তো চাল ঢেলে দেওয়ার ভিডিওটা আমি নিতে পারিনি। তো এখানে দেখেন যে পরিমাণ ঝোল আপনারা দেখতে পাচ্ছেন, মানে গ্রেভিটা যে পরিমাণ আছে মাখা মাখা, এই অবস্থায় আমি চুলাটা অফ করে দেব। এখন আমি এদিকে দেখব যে আমার ভাতটা হয়েছে কিনা। দেখেন চালটা দেখে মনে হচ্ছে হয়ে গেছে, বাট দেখেন এটা কিন্তু গলে যাচ্ছে না, শক্ত।
এই পর্যায়ে আপনার চালটা নামায় ফেলতে হবে। মানে এটার ভিতরে কোনো সাদা আঁশ থাকবে না, কারণ আমার চালটা যথেষ্ট পরিমাণ আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা জাস্ট দেখে আপনার মনে হবে ভাতটা একদম হয়ে গেছে, বাট আপনি টিপে দেখবেন এটা কিন্তু শক্ত আছে। ওই পর্যায়ে নামিয়ে ফেলবো। এখন আমার এখানে দেখেন ওই গ্রেভিটাই আমি চুলাটা অফ করে রেখেছিলাম। এখন আগে থেকে করে রাখা সে বেরেস্তা, 1 কাপ বেরেস্তা আমি মাংসের উপরে দিয়ে দিচ্ছি। আর অল্প কিছু বেরেস্তা আমি রেখে দিব উপরে পোলাওর উপরে দেওয়ার জন্য। তো এখানে আমি আরও অ্যাড করতেছি কিশমিশ। আমি প্রায় এখানে অনেকটা পরিমাণ কিশমিশ দিয়েছি, 20 গ্রামের বেশি হবে, প্রায় মানে হাতে মুঠো করে নিলে এক মুঠ হবে কিশমিশ দিয়েছি। এখানে আমার একটু ঘি দেওয়া উচিত ছিল, কিন্তু আমি ভুলে গিয়েছি। আপনারা মাংসের উপর একটু ঘি দিয়ে নেবেন, তাহলে ঘিয়ের যে ফ্লেভারটা ওটা মাংসের ভিতরেও ঢুকবে। চেষ্টা করবেন অরিজিনাল ঘিটা, আমরা বাজারে যে বিভিন্ন টিনের কৌটায় ঘি পাই সেই ঘি না, অরিজিনাল যে গাওয়া ঘি সেই ঘিটাই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এই ধরনের বিরিয়ানিগুলোতে অরিজিনাল ঘিয়ের ফ্লেভারটা কিন্তু খুব ম্যাটার করে আপনার স্বাদের ক্ষেত্রে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে 7-8টার মতো কাঁচামরিচ। এটা হচ্ছে কোনো ঝাল বের হবে না, জাস্ট ফ্লেভারের জন্য। এই যে আমি এখন ভাতটা ঢেলে নিব। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যখনই ভাতটা ছেঁকে নেবেন ওই গরম গরমই কিন্তু আপনাকে এটা মাংসের উপরে ঢেলে দিতে হবে, ঠান্ডা করা যাবে না। তো আমি এখানে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। আপনি দেখতে পাচ্ছেন আমার কাপটা কিন্তু একটু বড়। নর্মাল আমরা যে কাপে চা খাই ওই কাপ দিয়ে মাপতে গেলে আপনার এখানে 1.5 কাপ দুধ হবে। তো আমার এই বড় কাপেই 1 কাপ লিকুইড দুধ এবং উপরে আমি দিয়েছি ঘি। দেখতে পাচ্ছেন উপরে আমি ঘি দিয়েছি। এখন আমার এই ঢাকনার মধ্যে দেখেন চারপাশে আমি কিভাবে ময়দা মেখে ওইটাকে লাগিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে করে লাগিয়ে নেবেন। জাস্ট ময়দাটা বা আটা হোক ময়দা হোক যেটা একটা নিলেই হবে। ওটাকে আপনারা রুটি বানানোর জন্য যেরকম করে মাখেন জাস্ট ওরকম করে মেখে ঢাকনা চারপাশে লাগিয়ে তারপর রেখে দিবেন। এরপরে আমি যেটা দেখিয়েছিলাম চুলার আঁচটা, মানে আমি একটা তাওয়া ফ্রি হিট করে নিয়েছিলাম। তাওয়াটাই আপনি অনেক বেশি হিট করে নেবেন। আপনি যখনই তাওয়ার উপরে পাতিলটা বসাবেন তখন সাথে সাথে চুলাটা একদম লো আঁচে দিয়ে দিতে হবে। লো আঁচে দিয়ে আমি 20 মিনিট।